আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে স্বাগতম। ঈদ স্পেশাল রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাপ সেমাই। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা, আর রান্নাটা একেবারেই সহজ। তাই আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। তো চলুন এবার তৈরি করে নিই স্পেশাল কাপ সেমাই। কাপ সেমাই তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আর এখানে আমি নিয়েছি এক প্যাকেট লম্বা সেমাই। সেমাইটা আমি এমন ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এই ঘিয়ের ওপর দিয়ে সেমাইটা আমি ভেজে নিব। এখানে সেমাইটা ঘিয়ের সাথে অবশ্যই অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে সেমাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এর স্মেলটা অনেক ভালো আসে। তবে সেমাইটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেমাইটা পুড়ে না যায়। সেমাইটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে এই কনডেন্স মিল্কটা সেমাইয়ের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার হিট লো রেখে সেমাইটা আর কনডেন্স মিল্কটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখুন সেমাইটা এমন নরম হয়ে গেছে আর অনেকটা আঠালো হয়েছে। আপনাদের যদি এভাবে সেমাইটা আর কনডেন্স মিল্কটা মেশাতে সমস্যা হয় তাহলে এটা আপনারা চামচ বা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমার সেমাইটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপে একটু ভালোভাবে ঘি ব্রাশ করে নিচ্ছি। কাপে ঘি ব্রাশ করে নেওয়ার কারণে পরবর্তীতে সেমাইটা খুব সহজে কাপ থেকে উঠে আসবে। আর সেমাইটা গরম থাকা অবস্থায় অল্প অল্প করে কাপে নিয়ে হাত দিয়ে সেট করে নিচ্ছি। আঙ্গুল দিয়ে চেপে চেপে মাঝখানটা একটু গর্ত করে রেখে চারপাশটা খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আমি কিভাবে সেমাইটা সেট করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে এখানে চায়ের কাপের পরিবর্তে অন্য কোনো কিছুও ব্যবহার করতে পারেন। আমি এই কাপটা যেভাবে সেট করে নিয়েছি বাকি কাপগুলো সেম একই রকমভাবে সেট করে নেব।
দেখুন, আমি যে সেমাইটা রান্না করেছিলাম তার থেকে এই 4টা কাপ এভাবে সেট করে নিয়েছি। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 20 মিনিটের মতো। তারপর আবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কুড়ানো আর দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প কিছু কিশমিশ। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। আমার নারকেলের কুড়টা ডান। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে রাখবো। আর 20 মিনিট পর কাপগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমার তাড়া ছিল, তার জন্য এটা আমি এখনই উঠিয়ে নিচ্ছি। আর দেখেন এটা কত সহজে খুলে যাচ্ছে। এটা যেহেতু অল্প সময় হলো তৈরি করা হয়েছে, তার জন্য এটা একটু নরম হয়ে আছে। এটা 1 থেকে 2 ঘন্টা মতো পর দেখবেন অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। এখন আমি একই রকমভাবে সবগুলো কাপ থেকে উঠিয়ে নিব। আপনাদের যদি এটা উঠাতে সমস্যা হয় তাহলে আপনারা এটা ছুরি দিয়ে চারপাশটা ছড়িয়ে নিতে পারেন, তবে সেটার প্রয়োজন হয় না, এটা এমনিতেই খুব সহজেই বের হয়ে আসে। সবগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখেন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে এগুলো পাখির বাসা। এখন আমি মাঝখানে পুরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলোর মাঝখানে পুর দিয়ে দিব। সবগুলোতে পুর দেওয়া হয়ে গেছে। এখন যাতে দেখতে আরও সুন্দর লাগে এজন্য ওপরে চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।